নমস্কার দর্শক, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আজকে এই এপিসোড করার আগে লজ্জায় একজন ভারতবাসী হিসেবে এবং একই সঙ্গে উদ্বেগেও, লজ্জা এবং উদ্বেগে কিন্তু মাথা নিচু হয়ে আসছে, ঘাড় বেঁকে আসছে। সকলেই জানেন 104 জন ভারতীয় নাগরিককে দুপুর 1:55-র সময় অমৃতসরের শ্রী গুরু রামদাসজি এয়ারপোর্টে C-17 Globemaster আমেরিকার সামরিক বিমানে করে ভারতবর্ষে পাঠানো হয়েছে অভিবাসী এই অভিযোগে, বেআইনি অনুপ্রবেশকারী এই অভিযোগে। তাদের মধ্যে 30 জন পাঞ্জাবের বাসিন্দা, 33 জন হরিয়ানা এবং গুজরাটের বাসিন্দা, মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশের বাসিন্দা 3 জন করে এবং চণ্ডীগড়ের বাসিন্দা কিন্তু 2 জন। ওয়াশিংটন কিন্তু আইন কঠোর করছে বলে সে দেশের বিদেশ দপ্তর সূত্রে জানা যাচ্ছে এবং আগামী 12 এবং 13 ফেব্রুয়ারি সম্ভবত বলছি আমি, সম্ভবত বিশ্বস্ত সূত্রে পাওয়া খবর অনুযায়ী সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু ওয়াশিংটন সফর করবেন। কিসের ইঙ্গিত? এবং খুব নির্মমভাবে, দৃশ্যতই অত্যন্ত নির্মমভাবে ভারতীয় নাগরিকদেরকে কিন্তু দেশে ফেরত পাঠানো হয়েছে। এই ঘটনা কিসের ইঙ্গিত করছে? এবং শত্রুঘ্ন সিনহা, আসানসোলের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা, তিনি কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছেন যে সারা দেশেই আমিষ খাবার নিষিদ্ধ করা উচিত, সারা দেশে আমিষ খাবার নিষিদ্ধ করা উচিত। এবং রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সাংসদ, তিনি যেখানে অসংখ্য ভারতীয় এবং বাঙালি নাগরিক পদপিষ্ট হয়ে মর্মান্তিকভাবে মারা গিয়েছেন, সেখানে তিনি কিন্তু কুম্ভস্নান করেছেন এবং তিনি প্রশংসা করেছেন ব্যবস্থাপনার। এরকম একাধিক বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সম্পূর্ণ এপিসোডটি অবশ্যই আপনাকে শুনতে হবে। আমরা কথা বলে নেব বিশিষ্ট আইনজীবী এবং সাংসদ শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। স্যার, মাছে ভাতে বাঙালি এই কথাটা কি তাহলে এবার বন্ধ হতে চললো? অন্তত তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহার বক্তব্য যদি সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু তাই। উনি বলেছেন যে সারা দেশে আমিষ বন্ধ হলে খুশি হবেন। কি বলবেন স্যার?
দেখুন, যেদিন শত্রুঘ্ন সিনহা এবং কীর্তি আজাদকে তৃণমূল কংগ্রেস নমিনেশন দিয়েছিল, আপনারা যদি খোঁজ করে দেখেন, তখন আমি বলেছিলাম এরা হচ্ছে আরএসএস এর নমিনি।
হ্যাঁ,
এদের আরএসএস পাঠিয়েছেন, তাই মমতা এদের নমিনেশন দিয়েছেন। কেন? মমতাকে প্রকৃতপক্ষে কন্ট্রোল করে আরএসএস।
হুম
এবং আজকে শত্রুঘ্ন সিনহা যে কথা বলেছেন হচ্ছে আরএসএস এর কথা, এটা কোনো সভ্য ভদ্র মানুষের কথা হতে পারে না।
হুম
তিনি আরএসএস এর বক্তব্যকে প্রতিফলিত করেছেন তৃণমূল এমপি হিসেবে, ভাবছেন যে মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। এখন ওরা মানুষের ব্যক্তি পরিসরে ঢুকছেন, কে কি খাবেন, এরপর বলবেন কে কার সঙ্গে শোবেন সেটাও আমরা ঠিক করে দেবো, কে কিরকম জামা কাপড় পরবেন ঠিক করে দেবো।
হুম হুম হুম
এই যে একটা ফ্যাসিবাদী ঝোঁক, আরএসএস তো জন্মই নিয়েছে ফ্যাসিবাদী দর্শন থেকে, সেটাকে গ্রহণযোগ্য করবার জন্য কিছু কিছু মানুষকে তারা ডেপুট করেছে।
হুম হুম
শত্রুঘ্ন সিনহা তাদের মধ্যে একজন, মমতার খুব প্রিয়।
স্যার, উনি তো কথাও বলেছেন যে অভিন্ন দেওয়ানি বিধি যদি সারা দেশে চালু হয় তাহলে আরো ভালো হয়।
একই কথা, একই কথা। এটা তো আরএসএস এর বক্তব্যগুলোই আরএসএস এদের দিয়ে বলাচ্ছে, সরাসরি ওদের পশ্চিমবঙ্গের বিজেপির গ্রহণযোগ্যতা নেই। বিজেপির গ্রহণযোগ্যতা তৈরি করেছে মমতা, মমতার মাধ্যমে বিজেপিকে টিকিয়ে রাখা এবং ধীরে ধীরে আরএসএস এর তত্ত্বকে প্রতিষ্ঠিত করা।
স্যার, এখানে আরেকটা বিষয় একটু জানতে চাইবো আপনার কাছে খুব সিরিয়াস নোটে, যে আইন কি বলছে, মানে নাগরিকের ব্যক্তি স্বাতন্ত্র্যের মধ্যে কি খাদ্যের অধিকার পড়ে?
প্রভাব পড়ে না। অবশ্যই আমার ব্যক্তিগত পছন্দ কি খাবে না, আমাদের সংবিধানে প্রিয়াম্বলে পরিষ্কার বলা আছে।
হুম
হ্যাঁ, প্রিয়াম্বলে পরিষ্কার বলা আছে যে ফেথ, পার্সোনাল ফেথ, এটাকে আমাকে প্রিজার্ভ করতে হবে।
হুম
Dignity of person, fraternity, dignity of পার্সনের মধ্যে নির্ভর করে একটা মানুষ কি ভাবছেন না ভাবছেন তাকে সম্মান জানানো।
hmm হুম
ভারতবর্ষের সংবিধানের প্রিয়াম্বলটা যদি আমরা পড়ি তাহলে বুঝতে পারবো যে ভারতবর্ষকে কিভাবে আমরা পরিচিত করেছি পৃথিবীর কাছে।
হুম হুম
স্বাধীন ভারতবর্ষ পৃথিবীর কাছে গ্রহণযোগ্য হয়েছিল সম্মানের সঙ্গে, যেহেতু আমরা এমন একটা সংবিধান গ্রহণ করে সেই সংবিধান সুলভ কাজ করছিলাম। মোদি আসার আগে পর্যন্ত ভুলভ্রান্তি হয়েছে, ইমার্জেন্সি হয়েছে ইত্যাদি, কিন্তু এটা সত্ত্বেও এইরকম ব্যক্তি পরিসরে সরাসরি আক্রমণ হয়নি কখনো।
হুম। স্যার, আরএসএস এর ডেপুটি, এটা তো রাজনৈতিক কথা আপনি বলছেন বা অনেকেই বলেন, কিন্তু সরাসরি তো উনি তৃণমূলের সাংসদ, তাহলে কি এই কথা ধরে নেব যে তৃণমূল কংগ্রেস সরাসরি সংবিধান বিরোধী অবস্থান নিচ্ছে?
বটেই তো, আড়ালে আবডালে থেকে এতদিন বলছিল, এখন সরাসরি এদিক দিয়ে বলাচ্ছে। আপনি দেখেছেন শত্রুঘ্ন সিনহা এই বক্তব্য বলার পর তৃণমূলের সর্বোচ্চ নেত্রী একটাও নিন্দাসূচক বক্তব্য রেখেছেন এখনো পর্যন্ত?
না, না।
তাহলে এটা কি বুঝতে হবে?
আমরা দেখতে অভ্যস্ত অনিল বসু যখন আমরা ধরে নিচ্ছি কুরুচিকর মন্তব্য করেছিলেন, তখন কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য প্রকাশ্যে সমালোচনা করেছিলেন, দল ব্যবস্থা নিয়েছিল।
নিশ্চয়ই বুদ্ধদেব ভট্টাচার্য করেছিলেন। আমি একটি টিভি আলোচনায় বলেছিলাম যে তিনি অসভ্য আচরণ করেছেন।
হুম।
এখন প্রশ্ন সেটা হচ্ছে যে একেবারে এই মুহূর্তে গোটা দেশ জুড়ে যে একটা অন্ধ হিন্দুত্ববাদী কুপ্রচার চলছে, তারই অংশ হিসেবে এই কথাগুলো আসছে এখন।
স্যার, পরের বিষয়ে যাব। আমাদের রাজ্যের, সারা দেশের সঙ্গে আমাদের রাজ্যেরও অসংখ্য মানুষ, বেসরকারি হিসেবে সংখ্যাটা ঠিক কত এখনই বোঝা যাচ্ছে না, তাই সংখ্যা উল্লেখ করব না, কুম্ভে গিয়ে পদপিষ্ট হয়েছেন। সেই কুম্ভ মেলাতেই তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় ভূয়সী প্রশংসা করলেন স্নান করে কুম্ভ মেলা আয়োজনের। এটাকে আপনি কিভাবে দেখছেন? আপনিও তো একজন সাংসদ, উচ্চকক্ষের সাংসদ।
দেখুন, কুম্ভ মেলাটা একটা কুসংস্কার।
হুম
নির্দিষ্ট সময় গঙ্গায় স্নান করলে পরে পুণ্য লাভ হয়, এটা মূর্খ ছাড়া কেউ বলবে না। আমার এই শব্দটা কঠিন হতে পারে, অনেকে আমাকে তীব্র আঘাত করতে পারেন, করুন, কিন্তু যুক্তিবোধ থেকে এটা বলতেই হবে যে গঙ্গা বহমান, সেখানে সারা বছরই কেউ ইচ্ছে করলে স্নান করতে পারেন, কিন্তু কোনো একটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট ক্ষণে স্নান করলে পরে আপনার মোক্ষ লাভ হবে, এই প্রচারটা হচ্ছে সংবিধান বিরোধী।
হুম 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 হুম
ভারতবর্ষের সংবিধান স্পষ্ট করে বিজ্ঞান মনস্কতা তৈরির কথা বলছেন।
হুম
সুতরাং আমরা এখানে বিজ্ঞান মনস্কতা তৈরি করার পরিবর্তে সরকারি কোষাগার খরচা করে কুম্ভের পক্ষে ব্যাপক প্রচার করা হয়েছে।
হুম
টেলিভিশন, FM radio, radio, খবরের কাগজ, সর্বত্র জয় কুম্ভ জয় কুম্ভ বলে সমস্ত প্রচার করা হয়েছে, মানুষকে ওখানে জড়ো করানো হয়েছে।
হুম হুম।
তো মানুষকে আমি বিজ্ঞান মনস্কতা তৈরি করার পরিবর্তে আমি অবৈজ্ঞানিক চিন্তার প্রতি লালন পালন করলাম, এটা সংবিধান বিরোধী। এবং তাকে, হ্যাঁ
স্যার, মৌনী অমাবস্যার নামে যে হিড়িক তৈরি হয়েছিল সেখানে কিন্তু অসংখ্য মানুষ পদপিষ্ট হয়েছেন।
আমি বলছি সে কথা, সেই জন্যে এই যে ধারণাটা তৈরি করা হয়েছে সেখানে অসংখ্য মানুষ, সাধারণ গরিব মানুষ গিয়েছেন, দরিদ্র মানুষ যারা ধর্মভীরু বা যাদের ধর্মের প্রতি মোহ তৈরি করানো হয়েছিল, তারা ওখানে পদপিষ্ট হয়ে মারা গেলেন।
হুম হুম
আর ভিআইপিরা মহা আনন্দে ঘেরাটোপে জায়গায় স্নান টান করে খেয়ে দিয়ে খুব প্রশংসা করে এলেন।
হুম। তাহলে এখানেও,
এটা তো প্রকৃতপক্ষে এক ধরনের হিন্দুত্ববাদী উগ্র প্রচারকে প্রশ্রয় দেওয়া।
তাহলে তো এক্ষেত্রে স্যার রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনি বা আপনার দলের কৃতজ্ঞ থাকা উচিত, তার কারণ আপনারা যে অভিযোগ দীর্ঘদিন ধরে করে আসছেন সেটিং, সেই সেটিং এর তথ্যকে তো তিনি প্রতিষ্ঠিত করছেন।
করছেন তো, এতে বিস্মিত হওয়ার কিছু নেই। এটা আর আমিও যে যত সময় এগোবে, যত দেখবেন নিচের তলায় আন্দোলনের চাপ বাড়ছে, এদের এই মুখোশগুলো টসটস করে খুলে পড়ে যাবে।
স্যার, এবার সব থেকে গুরুত্বপূর্ণ এবং মর্মান্তিক বিষয় আসবো, যা এর আগে খুব বিশেষের নজির নেই। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় আসার আগে তিনি ঘোষণা করেছিলেন এবং সেটাই তিনি কার্যকরী করলেন 12ই 13ই ফেব্রুয়ারি সম্ভবত নরেন্দ্র মোদী সম্মানীয় প্রধানমন্ত্রীর ওয়াশিংটন সফর, ইউএসএ সফর, তার আগে 104 জন ভারতীয়কে কিন্তু খুব নির্মমভাবে, দৃশ্যতই খুব নির্মমভাবে দেশে পাঠানো হলো। কি বলবেন?
এটা ভারতবর্ষের পক্ষে অত্যন্ত অপমানজনক, লজ্জাজনক। ভারতবর্ষে একটা স্বাধীন সার্বভৌম সরকার আছে, সেই দেশে একটা বিদেশের সামরিক প্লেন, তাকে নামবার অনুমতি দেওয়া হলো কেন?
হুম
এক নম্বর।
হুম
দু নম্বর হচ্ছে, আমেরিকা আমাদের কিছু ভারতবাসীকে তারা বেআইনি প্রবেশকারী বলে চিহ্নিত করেছেন।
হুম
এই চিহ্নিতকরণ প্রক্রিয়া যখন হচ্ছে তখন দেশের মাথা যারা, নরেন্দ্র মোদী সহ তারা সকলেই জানতেন।
হুম
তো তাদের তো নৈতিক দায় ছিল। আমার দেশের তরুণরা তো ওখানে গিয়েছেন কেন? কেন ভারতবর্ষে তারা কোনো রকম সুযোগ সুবিধে পাচ্ছেন না, সেই জন্য সেখানে গেছেন, গুজরাট থেকে সবচেয়ে বেশি।
হুম হুম গুজরাট থেকে 30 জন গিয়েছেন,
তাদের গুজরাট থেকে 33 জন,
33 জন, পাঞ্জাব থেকে 30 জন, হরিয়ানা থেকে 33 জন।
30 জন, হ্যাঁ, তাহলে এই সেই
এবং হিসাব বলছে এদের অধিকাংশই হিন্দু। তাহলে কি হিন্দু খাতরে মে হ্যায় তো কিছু বলা যায়?
সবই হিন্দু না। আমি তো আমার কথাটা শেষ করতে দিয়ে, তাহলে তাদের যখন চিহ্নিত করা হলো, তা আমার দেশের দায়িত্ব ছিল না যে আমার দেশের নাগরিকরা কেন বিদেশে অনুপ্রবেশ করতে যাবে, তাদের আমরা ফিরিয়ে আনি?
হুম
আমরা সেই প্রাথমিক দায়িত্ব পালন করলাম না, বরং বিদেশি একটি রাষ্ট্র আমার ভারতবর্ষের নাগরিকদের গরু ছাগলের মতো ব্যবহার করে অত 14 ঘন্টার 15 ঘন্টার ফ্লাইট, সেই মানুষগুলোকে হাত পা বেঁধে নিয়ে চলে এলো।
হুম
এটা আমার দেশের সার্বভৌমত্বের পক্ষে লজ্জাজনক ঘটনা। আর সেই সময় দেশের প্রধানমন্ত্রী তিনি কুম্ভে গিয়ে ডুব দিচ্ছেন। এর থেকে বড় লজ্জাজনক নক্কারজনক ঘটনা হতে পারে না। পাশাপাশি আপনি দেখুন, কলম্বিয়ার প্রেসিডেন্ট, তার সঙ্গে ট্রাম্পের ঝগড়া চলছে ট্যারিফ নিয়ে।
হুম
কলম্বিয়ার প্রেসিডেন্ট সরাসরি ট্রাম্পকে বলেছেন, আমার দেশের নাগরিককে আমি ফিরিয়ে আনবো, তুমি কখনো তোমার ওই আর্মি প্লেনে ফেরাতে পারবে না।
হুম
নাগরিকদের প্রতি দেশের যে সম্মাননা, বড় বড় কথা বিশ্বগুরু টিশ্বগুরু বলা সহজ, কিন্তু ভারতবর্ষের নাগরিকদের চূড়ান্ত অসম্মান করলেন একটি বিদেশি শক্তি।
হুম।
আমার দেশের প্রধানমন্ত্রী তখন নিশ্চিন্তে পুণ্য অর্জন করছেন।
স্যার, হুম,
এরা প্রকৃতপক্ষে দেশবিরোধী শক্তি। আমি এটা বলতে কষ্ট হচ্ছে কিন্তু বলছি।
স্যার, যেটা খুব উদ্বেগের, আমরাও তো দেশের নাগরিক, আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে বলছি, আমরা তো দেশের নাগরিক এবং সম্মাননীয় নরেন্দ্র মোদী আমাদেরও প্রধানমন্ত্রী। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুললেন, সামরিক বাহিনীর বিমান কেন আমার দেশের এয়ারবেসে, চণ্ডীগড়, অমৃতসর এয়ারপোর্টে, শ্রী গুরু রামদাসজি এয়ারপোর্টে কিন্তু অবতরণ করলো? এটা কি সত্যি আমাদের দেশের সার্বভৌমত্ব কোথাও গিয়ে বিঘ্নিত হচ্ছে? আইন কি বলছে?
সঠিক তো, আমি তো বলছি, তুমি কি করে জানলে ওই সামরিক বিমানে ভারতবর্ষের বন্দিরা ছাড়া অন্য কোনো উদ্দেশ্য নেই, সেখানে কোনো সামরিক উদ্দেশ্য নেই? এই গ্যারেন্টি তোমায় কে দিল? যদি গ্যারেন্টি তোমায় দিয়ে থাকে তাহলে বুঝতে হবে তুমি মাথা নত করে স্বীকার করে নিয়েছো যে ভারতবাসীদের এরকম সামরিক বিমানে গরু ছাগলের মতো নিয়ে আসা যায়। এটা 1-2 ঘন্টার ফ্লাইট না, 14 ঘন্টার উপরে ফ্লাইট। আমার দেশবাসীকে আমি যদি সম্মান জানাতে না পারি, তাহলে আমি নিজেকে বিশ্বগুরু বলে চিৎকার করে মিডিয়ায় মাথা খারাপ করে দিয়ে বিদেশের কাছে কোনো সম্মান অর্জন করতে পারি না। আমার দেশকে আজকে অত্যন্ত লজ্জাজনক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে এই ঘটনা।
স্যার, একজন আইনবেত্তা হিসেবে আপনার কাছে আমার জিজ্ঞাসা, আন্তর্জাতিক আদালতে কি এই নিয়ে ভারতবর্ষের মুভ করার কোনো জায়গা রয়েছে?
কি করে মুভ করে ভারতবর্ষ তো মেনে নিয়েছে এটা। ভারতবর্ষ জয়শঙ্কর কিছুদিন আগে, এবং আমি দেখলাম ফরেন ডিপার্টমেন্ট থেকে বলছে যে আমরা নিশ্চিন্ত হয়ে নি কারা অনুপ্রবেশকারী বা কারা বেআইনি ভাবে গেছে, তখন আমরা ব্যবস্থা নেব। তুমি নিশ্চিন্ত কবে হবে? সেই লোকগুলোকে তাড়িয়ে দেওয়ার পর?
তাহলে তো মানে ভারত আগামী দিনে এই যদি বিদেশ নীতি হয় তাহলে তো ভারতবর্ষের কপালে চিন্তার ভাঁজ পড়ার কথা, নাগরিকদের কপালে আমি বলতে চাইছি।
মানে বটেই তো, বটেই তো। ভারতবর্ষ প্রথমত ওই শক্তিশালী দেশের তালিকার মধ্যেও নেই।
হুম
আমি যতই এখানে লম্পজম্প করি না কেন, আমার কোন রকম তেমন গুরুত্ব ভারতবর্ষের আন্তর্জাতিক স্তরে নেই আজকে।
হুম
যে সম্মাননা আন্তর্জাতিক স্তরে ছিল প্রথম দিকে, যখন নেহরু প্রধানমন্ত্রী ছিলেন বা ইন্দিরা গান্ধীও ছিলেন, আজকে সেটা নেই।
হুম হুম।
এটা বুঝতে হবে। শুধুমাত্র দেশভক্তির কথা বলে, রাষ্ট্রপ্রেমের কথা বলে কিন্তু সম্মান অর্জন করা যায় না। এটা চূড়ান্ত অপমান আমাদের পক্ষে। এই 133 জন যে ভারতবাসী এসছেন, এটা বুঝতে হবে ভারতবর্ষের 133 কোটির পক্ষে লজ্জা।
একেবারেই তাই স্যার।
আর যে কাজটা কলম্বিয়া করতে পারলো সে কাজটা আমি করতে পারলাম না কেন?
আমার
কলম্বিয়া কি আমার থেকেও শক্তিশালী নাকি?
স্যার তাহলে মানে এই জায়গায় দাঁড়িয়ে আপনার কাছে আমার স্যার শেষ প্রশ্ন, খুব উদ্বেগের সঙ্গেই প্রশ্ন করছি। কংগ্রেস অভিযোগ করেছে যে লক্ষাধিক ভারতীয়কে কিন্তু এইভাবে দেশে ফেরানোর চক্রান্ত চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে কি আইনগতভাবে কোনো পদক্ষেপ রাষ্ট্র হিসেবে ভারত করতে পারে আন্তর্জাতিক আদালতে? সেই প্রভিশন রয়েছে?
না, কিছু না। বরং ভারত তো বলে এসছে যে আমরা অনুপ্রবেশকে প্রশ্রয় দিই না, আমরা অনুপ্রবেশ চাই না। এবং তারা আবার স্বীকার করে নিচ্ছে প্রকারান্তরে যে ভারতবর্ষের এই মানুষগুলো অনুপ্রবেশকারী ছিল।
হুম।
তুমি যদি ধরে নাও এরা অনুপ্রবেশকারী, তোমার দায়িত্ব ছিল না সেই মানুষগুলোকে দেশে ফিরিয়ে নিয়ে আসা, যে তো অনুপ্রবেশ করতে কেন গিয়েছো? তোমার নিরাপত্তা, তোমার সুখ শান্তির দায়িত্ব আমার রাষ্ট্রের, আমি তোমার সে ব্যবস্থা করব। তারা ওখানে গেছেন তো শুধুমাত্র সার্কাস দেখতে নয়, জমি জমা বিক্রি করে তারা জীবন জীবিকার স্বার্থে ভেবেছেন স্বপ্নের দেশ আমেরিকা, সেখানে চলে যাই।
একেবারে।
সেই স্বপ্ন তুমি দেখিয়েছো, ইসকি বার ট্রাম্প কি বার না এইসব বলে, my friend Donald, media এই সমস্ত গপ্প চালু করেছো।
হুম hmm হুম। স্যার সেই জায়গায় দাঁড়িয়ে খুব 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 উদ্বেগের সঙ্গে একটা প্রশ্ন করে আমার কথোপকথন স্যার শেষ করবো, সময় নেওয়ার জন্য দুঃখিত।
চূড়ান্ত লজ্জাজনক ঘটনা।
আমি যেটা জানতে চাইছি যে এই মুহূর্তে দায়িত্বশীল একটা সরকারের কি করণীয় হওয়া উচিত ছিল বলে সাংসদ এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মনে করেন?
যেই মুহূর্তে আমেরিকান গভর্নমেন্ট বলেছেন যে আমরা এই সমস্ত যারা বেআইনিভাবে এসছে তাদের ডিপোর্ট করব, আমাদের ইন্টারভিন করা উচিত ছিল। তুমি আমাকে লিস্ট দাও তোমার দেশে কতজন এইরকম ভারতীয় আছেন যারা বেআইনিভাবে ঢুকেছেন, এবং সেই লিস্ট নিয়ে আমি সরাসরি তাদের আমার দেশে নিয়ে আসতাম, সম্মানের সঙ্গে নিয়ে আসতাম। তারপর দেশের অভ্যন্তরে এসে আমরা তাদের বিচার করতাম যে তুমি কেন গিয়েছিলে, কি অসুবিধে, কারা তোমাকে অনুপ্রাণিত করলো যাওয়ার জন্য।
হুম।
এইটা হচ্ছে একটা দায়িত্বশীল সরকারের সাধারণ এবং স্বাভাবিক ভূমিকা।
হুম হুম
সেই ভূমিকা মোদী সরকার পালন করেননি, পালন করতে চাননি।
হুম হুম।
স্যার, একজন সাংবাদিক হিসেবে আমি কথা দীর্ঘায়িত করছি, দুঃখিত, কিন্তু একটা প্রশ্ন না করে পারছি না। সাংবাদিক হিসেবে আমি আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল নিয়মিত ফলো করি এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি দেখতে পেয়েছি যে আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আপনার বেশ কিছু পোস্টের রিয়াকশনে খুব হিংসাত্মক কিছু কথা লেখা হয়েছে। এ নিয়ে কি আপনি উদ্বিগ্ন বা কোনো ব্যবস্থা নেবেন?
দেখুন, আমি আদৌ উদ্বিগ্ন নই। যারা ওই সমস্ত মন্তব্য করেছেন তারা তাদের শিক্ষাগত সংস্কৃতিগত মান তার প্রমাণ দিয়েছেন। অনেকে আমাকে খুব কুৎসিত ভাষায় গালাগালি করেন, আমার প্রয়াত পিতামাতাকে উল্লেখ করে গালাগালি করেন।
হুম হুম
তার মধ্যে দিয়ে কি হয়, তারা প্রমাণ করছেন তারা কোন স্তরের। আমি তো ওই স্তরে নামতে পারবো না। আমি আমার মতামত দিয়েছি, আমি প্রত্যেককেই বলি আমার পাল্টা আপনার যুক্তি দিন, আমার যুক্তি ভুল হতে পারে, কিন্তু তাদের কোনো যুক্তি নেই।
হুম।
যুক্তি এবং তর্কের কোন রকম ক্ষমতা নেই বলেই তারা বিভিন্ন রকম কুৎসিত উত্তেজনাকর মন্তব্য করেন। তাদের আমি মনুষ্য পদবাচ্যই মনে করি না।
অনেক ধন্যবাদ স্যার কথা বলার জন্য।